R S teaching में आप लोगों का स्वागत है। आज हम क्लास नाइन के बंगाली के कुछ क्वेश्चन लेके आए हैं। चैप्टर का नाम है लालू। তাহলে question, পরে কি বুঝলে? পরে কি বুঝলে? এক নম্বর question, মরা পোড়ানো কার জীবনের ব্রত ছিল? মরা পোড়ানো কার জীবনের ব্রত ছিল? এর উত্তর হবে গোপাল খুড়ো। উত্তর গোপাল খুড়ো। পণ্ডিত মশাইয়ের নাম কি? পণ্ডিত মশাইয়ের নাম কি? এর উত্তর হবে বিষ্ণু ভট্টাচার্য। এর উত্তর হবে বিষ্ণু ভট্টাচার্য। ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য লালু কোথায় লুকিয়েছিল? ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য লালু কোথায় লুকিয়েছিল? এর উত্তর হবে লেপের মধ্যে। লেপের মধ্যে। ভূতের ভয়ে গোপাল খুড়ো কি করলেন? ভূতের ভয়ে গোপাল খুড়ো কি করলেন? এর উত্তর হবে জলে ঝাঁপ দিলেন। জলে ঝাঁপ দিলেন। পণ্ডিত গৃহিণীর মুখাগ্নি কে করল? পণ্ডিত গৃহিণীর মুখাগ্নি কে করল? এর উত্তর হবে লালু। এবার সঠিক শব্দটি লেখো। সঠিক শব্দটি লেখো। এক নম্বর, ভূতের ভয়ে গোপাল খুড়ো কি করলেন? ভূতের ভয়ে গোপাল খুড়ো কি করলেন? এর উত্তর হবে জলে ঝাঁপ দিলেন। আমি হলে, দু নম্বর question, আমি হলে বজ্রঘাত হলেও মরা ছেড়ে যেতাম না। এখানে আমি কে? আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না, এখানে আমি কে? এর উত্তর হবে গোপাল খুড়ো। এর উত্তর হবে গোপাল খুড়ো। এবার অতি সংক্ষেপে লেখো। অতি সংক্ষেপে লেখো। question নম্বর তিন, কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় কেউ থাকতো না কেন? কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় কেউ থাকতো না কেন? এর উত্তর হবে তখনকার দিনে ওয়ালাটার নামে মানুষে ভয়ে অজ্ঞান হতো। তখনকার দিনে ওয়ালাটার নামে মানুষে ভয়ে অজ্ঞান হতো। কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় কেউ থাকতো না। কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় কেউ থাকতো না, কারণ পাড়ায় একজনার কলেরা হলে প্রত্যেক বাড়িতেই হয়ে যেত। কারণ পাড়ায় একজন একজনার কলেরা হলে প্রত্যেক বাড়িতে হয়ে যেত। এবার কোশ্চেন নম্বর চার, পণ্ডিত গৃহিণী কোন রোগে মারা গেলেন? পণ্ডিত গৃহিণী কোন রোগে মারা গেলেন? এর উত্তর হবে পণ্ডিত গৃহিণী কলেরা রোগে মারা গেলেন। শীত পড়লেই এ রোগ দেখা দিত। পণ্ডিত গৃহিণী কলেরা রোগে মারা গেলেন। শীত পড়লেই এই রোগ দেখা দিত। এবার পাঁচ নম্বর কোশ্চেন, এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই। এর চেয়ে বলতে লালু গল্পে লেখক কি বোঝাতে চেয়েছেন? এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই, এর চেয়ে বলতে লালু গল্পে লেখক কি বোঝাতে চেয়েছেন? এর উত্তর হবে, যখন কলেরাতে লোক মারা যেত, দাহ করার লোক মেলা যেত না, কিন্তু সে দুর্দিনেও একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না। খুড়ো তার নাম। জীবনের ব্রত ছিল মরা পোড়ানো। সে বলতো, এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই। যখন কলেরাতে লোক মারা যেত, দাহ করার লোক মেলা যেত না, কিন্তু সে দুর্দিনেও একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না। খুড়ো তার নাম। জীবনের ব্রত ছিল মরা পোড়ানো। সে বলতো, এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই। এবার কোশ্চেন নম্বর ছ, বিষ্টু পণ্ডিত কে ছিলেন? বিষ্টু পণ্ডিত কে ছিলেন? এর উত্তর হবে, বিষ্টু পণ্ডিত অতি গরিব ছিলেন। তিনি স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল। বিষ্টু পণ্ডিত অতি গরিব ছিলেন। তিনি স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল। বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত। বাংলার স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁটতে হাত হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত।